ক্লাস টেনে পড়ার সময় প্রথমবার নিজেকে ভিন্নভাবে অনুভব করেছিলাম। সে অনুভবটা ছিল খুব ব্যক্তিগত, খুব গোপন, খুব কোমল। কারো চোখে তাকালে মনে হতো বুকের ভেতর কেমন যেন একটা ঝিরঝিরে হাওয়া বয়ে যাচ্ছে। মনটা কোথায় যেন আটকে যেত। একটা হাসি, একটা গন্ধ, অথবা কারো কাঁধ ছোঁয়ার অজুহাতে একটু কাছাকাছি আসা। তখনও ভালোবাসা মানে বুঝতাম না, কিন্তু চাওয়াগুলো মন ছুঁয়ে যেত গভীরভাবে। স্বপ্ন দেখতে ভালো লাগতো, ছোট ছোট গল্প বানিয়ে ভাবতাম আমি কারো প্রিয় হব, কেউ আমার রাত জেগে চিঠি লিখবে। কখনো কখনো মনে হতো ও যদি আমার চুলে হাত বুলিয়ে দেয়, আমি চোখ বন্ধ করে সব ভুলে যাব। তখন শরীর খুব বুঝতাম না, তবুও অনুভব করতাম কারো ছোঁয়ার ভিতর একটা মৃদু আগুন লুকিয়ে থাকে। বয়স বাড়ল, জীবন এগিয়ে গেল, কত দায়িত্ব, কত নিয়ম, কত হিসেব নিকেশ। তবুও ভেতরে সেই আমি, সেই নতুন যৌবন অনুভব করা মেয়েটি আজও থেকে গেছে। সে আজও চায় কেউ তার হাতটা নরম করে ধরে বলুক, তুমি ঠিক যেমন আছো তেমন করেই অসাধারণ। আমি এখন জানি ভালোবাসা মানে শুধু প্রেমের কবিতা নয়। ভালোবাসা মানে কখনো গভীরভাবে বোঝা, কখনো ভোর রাতে কারো পাশে নিশ্চুপ হয়ে বসে থাকা। শরীর আর মনের মাঝে যে মায়াবী সেতু, তা আমি এখন অনুভব করতে পারি অতি সূক্ষ্মভাবে, সৌন্দর্যের মতো। কারো ছোঁয়া পেলে আমার এখনো চোখ বুজে যায়, এখনো হৃদয় কাঁপে। তবে সেই কাঁপনটা এখন আরো পরিণত, আরো গভীর, আরো তৃপ্তিময়। মানুষ ভাবে বয়স বাড়লে এই চাওয়াগুলো মরে যায়। আমি বলি বরং আরো জেগে ওঠে। যত জানি নিজেকে তত ভালোবাসতে ইচ্ছে করে। আজও কখনো স্নান ঘরের আয়নায় নিজেকে দেখলে মনে হয় এই আমি, আমার কোমরের ভাঁজ, ঠোঁটের রেখা, চোখের ভাষা, সব কিছুতে যেন এক অদ্ভুত আকর্ষণ লুকিয়ে আছে। নিজেকেই ভালো লাগতে থাকে। ভাবি যদি কেউ আমার কপালে চুমু খেয়ে বলে তুমি এখনো ঠিক আগের মতো, তবে হয়তো নিজেকে আরো বেশি করে বিশ্বাস করতাম।
আমি চাই না রাজপ্রাসাদ, চাই কারো বুকের একটু জায়গা, যেখানে রাতে মাথা রেখে ঘুমোতে পারি। চাই এমন এক চোখ যেটা আমার সমস্ত চাওয়া পাওয়া, লজ্জা, আবেগ, অভিমান, ভালোবাসা সব পড়ে ফেলতে পারে এক নিঃশ্বাসে। আজও আমি প্রেমে পড়ি, তবে এখনকার প্রেমটা শুধু মিষ্টি নয়, একটু গাঢ়, একটু বেশি নিঃশব্দ, একটু বেশি গভীর। হ্যাঁ, বয়স বেড়েছে, কিন্তু মনটা এখনো নতুন যৌবনা। সে আজও কারো ছোঁয়ায় কেঁপে ওঠে, কারো ভালোবাসায় নিজেকে মেলে ধরতে চায়। শুধু শরীর দিয়ে নয়, আত্মা দিয়েও।